আসসালামু আলাইকুম। আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, যে ধানের চারাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার ব্রিধান ১০৮। ব্রিধান ১০৮ ব্রির উদ্ভাবিত নতুন একটি ভ্যারাইটি, একেবারেই লেটেস্ট একটি ভ্যারাইটি। গত বোরো মৌসুমে লেট বোরোতে আপনার বিভিন্ন অঞ্চলে মাঠ পর্যায়ে এটা চাষাবাদ করা হয়েছে এবং সেইখান থেকে সুন্দর একটি উৎপাদন কিন্তু হয়েছে ব্রিধান ১০৮। অর্থাৎ আমরা যে হাইব্রিড ধান চাষাবাদ করি, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের হাইব্রিড ধান চাষাবাদ করি, তো এই ব্রিধান ১০৮ এই উপসী জাত আপনার হাইব্রিডের সমান কিন্তু উৎপাদন দিতে সক্ষম। অর্থাৎ হেক্টর প্রতি সর্বোচ্চ ১০ টন পর্যন্ত উৎপাদন কিন্তু দিতে সক্ষম এই ব্রিধান ১০৮। তো আমরা অনেকটুকু জমি চাষাবাদ করার জন্য ব্রিধান ১০৮-এর বীজ তলায় বীজ বপন করেছি। আজকে এটার বয়স চলতেছে প্রায় ২৬ দিন ২৮ দিনের মতো। তো আমাদের রোপণ করার জন্য যেটুকু উপযুক্ত চারা প্রয়োজন সেটুকু কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে ম্যাচুর হয়ে গেছে। অর্থাৎ মূল জমিতে রোপণ করার জন্য যতটুকু প্রয়োজন চারা গ্রোথ সেটুকু কিন্তু হয়ে গেছে। তো আমাদের জমিতে এখনও পানি প্রস্তুত করতে পারি নাই, যার কারণে একটু দেরি হতেছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আপনারা যারা ব্রিধান ১০৮ বীজতলায় বীজ বপন করছেন, সামনে মূল জমিতে চারা রোপণ করবেন, আবার অনেকেই ভাবতেছেন এখনও বীজ ক্রয় করেননি, বীজ ক্রয় করবেন, এরকম অনেকেই ভাবতেছেন। তো যারা এই ব্রিধান ১০৮ চাষাবাদ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য মূলত অনেকটাই উপকারে আসবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্রিধান ১০৮ চাষাবাদ করতে গেলে আপনার কি পরিমাণ সার প্রয়োজন, কোন সার কি পরিমাণ প্রয়োজন, কখন কোন কোন সার ব্যবহার করতে হবে, কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে এবং কীভাবে আপনারা ব্যবহার করবেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমরা হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকে জানি না। সংক্ষেপে আপনাদেরকে একটু এটার বৈশিষ্ট্য বলে দেই। তো ব্রিধান ১০৮ এটার জীবনকাল হচ্ছে আপনার ১৪৯ থেকে ১৫১ দিন। অর্থাৎ আমরা যেদিন বীজতলায় বীজ বপন করেছি সেই দিন থেকে হিসাব করে কাটা পর্যন্ত এটার সময় লাগবে আপনার ১৪৯ থেকে ১৫১ দিন হলে আমরা কিন্তু ধানগুলো হারভেস্ট করতে পারবো। তো এটার বৈশিষ্ট্য হলো আপনার এই ধান আপনার 100%, 95% থেকে 100% পর্যন্ত আপনারা পরিপূর্ণভাবে পাকাতে পারবেন জমিতে। তবে আপনার ধান কিন্তু ঝরে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না বা ঝরে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এটা বৈশিষ্ট্য। অর্থাৎ ধান গাছ শক্ত এবং ধানের যে শীষের যে বোটা, সেই বোটাগুলো কিন্তু প্রচুর শক্ত। মানে আপনি ধানের যে আটি বা বিচুলি সেগুলো যখন বাড়ি দিবেন তখনও কিন্তু ধান সহজে পড়ে না, এরকম একটা অবস্থা, এরকম শক্ত এই ধান ব্রিধান ১০৮। এবং ব্রিধান ১০৮-এর আরেকটি প্লাস পয়েন্ট আপনাদেরকে বলে দেই, আমরা যে ২৬, ২৮ বা আরও যে জাতগুলো আমরা চাষাবাদ করি সেই সকল ধান হারভেস্ট করে আমরা মার্কেটে অর্থাৎ বাজারে যে দামে বিক্রি করি তার থেকে কিন্তু এই ব্রিধান ১০৮ বিক্রি করে কিন্তু আমরা একটু লাভবান হতে পারবো। কারণ এটা কিন্তু দেখতে ধান একেবারে কাটারির মতো, চালও কিন্তু একেবারে জিরা চালের মতো হবে এবং এটার বাজারে চাহিদা ভালো ভালো থাকবে। এবং সবচাইতে বড় আকর্ষণ এবং সবচাইতে চাওয়া কৃষকের সবচাইতে আশা যেটা হলো এটার সর্বোচ্চ ফলন দিতে সক্ষম। অর্থাৎ ব্রির যতগুলো ভ্যারাইটি বের হয়েছে উপসী জাতগুলোর মধ্যে, হাইব্রিডের কথা বলবো না, ব্রির হাইব্রিডের কথা বলবো না, ব্রির যে উপসী জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে টপে ফলন দিতে সক্ষম। অর্থাৎ হেক্টর প্রতি আপনার 8.5 থেকে শুরু করে 10 টন পর্যন্ত কিন্তু ফলন দিতে কিন্তু সক্ষম এই ব্রিধান ১০৮। অর্থাৎ যে কোনো হাইব্রিড ধানের সমপরিমাণ কিন্তু ফলন দিতে পারবে। তো এই ব্রিধান ১০৮ চাষাবাদ করার পূর্বে আপনাকে যে সার শিডিউলগুলো আপনাকে মনে রাখতে হবে এবং যে পরিমাণ সারগুলো আপনার জমিতে প্রয়োগ করতে হবে আজকে সেটা কিন্তু আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তো আমরা জানি ধান চাষ করতে গেলে আমাদের 3-4টা সার, মূল 4টা সার লাগে। একটি হচ্ছে আপনার ডিএপি অথবা টিএসপি আপনারা ব্যবহার করতে পারেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ইউরিয়া সার, এবং তৃতীয়ত হচ্ছে আপনার পটাশ সার, এবং চতুর্থ হচ্ছে আপনার জিপ সার। তো এই 4টা সার কিন্তু আমাদের চারা রোপণের পূর্বেই প্রয়োজন। ইউরিয়া সার যদিও একটু কিস্তি কিস্তি চারা রোপণের পরে প্রয়োজন, কিন্তু 3টা সার জিপ, এমওপি অথবা এমওপি, টিএসপি অথবা ডিএপি, এই 3টা সার কিন্তু আমাদের মাস্ট চারা রোপণের পূর্বেই প্রয়োজন। তো আমি এখানে বিঘা প্রতি হিসাবটা দিব, অর্থাৎ 33 শতকের জমির হিসাবটা দিব। আপনার 33 শতক জমির জন্য আপনার কী পরিমাণ রাসায়নিক সারগুলো লাগবে। তো প্রথমে হচ্ছে আপনার ডিএপি অথবা টিএসপি, আপনারা যে সারটি ব্যবহার করেন একই পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি ডিএপি দেন শুধুমাত্র 33 শতক জমির জন্য 17 কেজি অথবা 18 কেজি ব্যবহার করলেই হয়ে যাবে, অথবা টিএসপি যদি আপনারা ব্যবহার করেন সেটাও একই পরিমাণ, অর্থাৎ 17 অথবা 18 কেজি আপনারা প্রয়োগ করলে কিন্তু আপনার হয়ে যাবে। এমওপি সার সাধারণত আমাদের 17 কেজি বা 18 কেজি হলেই হয়ে যায়, তবে 108-এর ক্ষেত্রে আপনার একটু বেশি পরিমাণ লাগবে। সেটার পরিমাণ হচ্ছে আপনার এমওপি সার টোটাল 20 কেজি হলে কিন্তু হয়ে যাবে। টোটাল 20 কেজি প্রয়োজন। এবং আপনার প্রয়োজন হবে জিপ সার। জিপ সার আপনার প্রতি 33 শতক জমির জন্য প্রয়োজন 15 কেজি হারে। তো 15 কেজি জিপ সার, 17 অথবা 18 কেজি টিএসপি অথবা ডিএপি সার এবং 20 কেজি এমওপি সার, এবং আমাদের বাকি থাকলো ইউরিয়া সার। তো ইউরিয়া সার আমাদের ব্রিধান ১০৮ কাটা পর্যন্ত আমাদের টোটাল সার প্রয়োজন। ব্রিধান ১০৮-এর ক্ষেত্রে টোটাল ইউরিয়া সার প্রয়োজন হচ্ছে আপনার 40 থেকে 42 কেজি। আমি 42 কেজির কথা বলবো না, আপনারা 40 কেজি ধরতে পারেন।
40 কেজি আপনারা সমান 3 ভাগ করবেন। চারা রোপণের পূর্বে অর্থাৎ শেষ চাষের সময় এক ভাগ ইউরিয়া সার আপনারা ডিএপি, টিএসপি, ডিএপি অথবা টিএসপি এবং এমওপি এবং জিপসামের সঙ্গে প্রথম কিস্তি ইউরিয়া সার আপনারা মিশিয়ে ফেলবেন। চারা রোপণের পূর্বেই আপনারা যে শেষ চাষের সময় যে সকল সারগুলো ব্যবহার করবেন সেই সকল সারের সঙ্গে মিক্স করে আপনারা শেষ চাষের সময় জমি যখন আপনারা শেষ চাষ করবেন চারা রোপণের জন্য, চারা রোপণের আগে যখন শেষ চাষ করে মই দিবেন, মই দেওয়ার আগে আপনারা শেষ চাষের সময় আপনারা সুন্দর করে জমিতে ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নিয়ে সমান করে মই দিয়ে তারপর আপনারা সিপসিপে জমিতে পানি রাখবেন। সিপসিপে পানি রেখে চারাগুলো রোপণ করে দিবেন ব্রিধান ১০৮। এবং প্রত্যেকটা গোছায় আপনার চারার প্রয়োজন হবে। সুস্থ সবল চারা যদি হয় আপনারা 2 থেকে 3টি চারা, একেবারে যদি ভালো সুস্থ সবল চারা হয় একদম মোটা সোটা, তো সেক্ষেত্রে আপনারা দুটো করে চারা দিবেন। এবং যে সকল চারাগুলো একটু দুর্বল, একটু মানে কিলকিলে ভাব, একটু হ্যাংলা টাইপের, তো সে সকল চারাগুলো আপনারা 3টা পর্যন্ত আপনারা অ্যাড করতে পারেন, পরিমাণ মতো আপনারা কম বেশি কিন্তু লাগতে পারে। তো মনে রাখবেন প্রতিটা গোছায় ব্রিধান ১০৮ যখন রোপণ করবেন আপনার প্রতিটা গোছায় 2টা থেকে 3টা করে চারা, সুস্থ সবল চারা দিয়ে তারপর আপনারা মূল জমিতে চারাগুলো রোপণ করে দেবেন। এবং আপনাদেরকে লাইনের বাই লাইনের দূরত্বটা একটু বলি। ব্রিধান ১০৮ যখন আপনারা রোপণ করবেন, তো আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিচ্ছি, প্রতি গোছা থেকে গোছার দূরত্ব হবে 6 ইঞ্চি। যেমন আমরা এখানে একটা চারা দিলাম, দুটো চারা দিলাম, এখানে আমরা দুটো চারা দিলাম, 6 ইঞ্চি দূরত্বে আমরা এখানে আরও দুইটা চারা দিব বা তিনটা চারা দিব। দেওয়ার পর মাঝখানে আমাদের ফাঁকা থাকবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি মাঝখানে ফাঁকা, এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে আমাদের 8 ইঞ্চি বা 7 ইঞ্চি আপনারা দিতে পারেন। 7 ইঞ্চি লাইনের দূরত্ব অথবা 8 ইঞ্চি আপনারা দিতে পারেন, এবং চারা থেকে চারার দূরত্ব হচ্ছে 6 ইঞ্চি। এইভাবে চারাগুলো দিয়ে তারপর আপনারা সমস্ত জমি রোপণ করে দিবেন। তো আমরা যে সারের কথা বলছি তার মধ্যে ইউরিয়া সার কিন্তু আমরা 2 কিস্তি ইউরিয়া সার কিন্তু রেখে দিচ্ছি, অর্থাৎ 40 কেজি ইউরিয়া সারের এক ভাগ কিন্তু আমরা প্রথম চারা রোপণের সময় আমরা প্রয়োগ করে দিব। বাকি যে দুইটা কিস্তি ইউরিয়া সার থাকবে, দ্বিতীয় ভাগ ইউরিয়া সার আপনারা 20 দিনের মধ্যে আপনারা জমিতে প্রয়োগ করে দিবেন। ইউরিয়া সার যত দ্রুত সময়ের মধ্যে আপনারা জমিতে প্রয়োগ করবেন ততই কিন্তু আপনার জমির জন্য লাভ হবে। এবং বাকি যে কিস্তি ইউরিয়া সার থাকবে, শেষ কিস্তি ইউরিয়া সার অর্থাৎ তৃতীয় কিস্তি ইউরিয়া সার যে থাকবে সেটা আপনারা 35 থেকে 40 দিনের মধ্যে আপনারা জমিতে দিয়ে শেষ করে ফেলবেন। তো মনে রাখবেন ইউরিয়া সার যত তুড়ি ঘুরি প্রয়োগ করবেন ততই কিন্তু আপনার পাশ কাঠির সংখ্যাটা বাড়বে এবং আপনার উৎপাদন ঠিক থাকবে। এবং আপনি যদি ইউরিয়া সার দিতে যদি দেরি করেন আপনার পাশ কাঠি আসবে দেরিতে, কিন্তু সে সকল পাশ কাঠি থেকে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন কিন্তু পাবেন না, সে সকল পাশ কাঠি কোনো দাম কাজে আসবে না। এছাড়াও আমাদের আগাছা মুক্ত রাখতে হবে। মনে রাখবেন চারা যেদিন আপনারা মূল জমিতে রোপণ করবেন সেই দিন থেকে চারা রোপণের 35 দিন পর্যন্ত যাতে বা 40 দিন পর্যন্ত যাতে করে জমিতে আগাছা না হয়, এদিকে একটু খেয়াল করবেন। আগাছা হলে দেখা যাবে আপনার পাশকাঠি কিন্তু বাড়তে পারবে না, বা যেগুলো পাশকাঠি হবেও সেগুলো কিন্তু কাঙ্ক্ষিত ফলন কিন্তু আপনি পাবেন না। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে জমিতে আগাছা না হয়। আগাছা অবশ্যই নিড়ানের কাজ করবেন এবং চারা রোপণে ৫ দিনের মধ্যে যদি আপনারা আগাছানাশক ব্যবহার করতে পারেন সারের মাধ্যমে, তো তবে কিন্তু আপনার আগাছা কিন্তু দূর হবে। আর কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো জমিতে চারা রোপণের দিন থেকে শুরু করে ৩৫ দিন বা ৩০ দিন পর্যন্ত আপনারা জমিতে ছিপছিপে পানি রাখবেন। ৩৫ দিন বা ৩০ দিন পর্যন্ত, মিনিমাম ৩০ দিন ৩৫ দিন পর্যন্ত আপনারা জমিতে ছিপছিপে পানি রাখবেন। বেশি পানি রাখার প্রয়োজন নাই, আবার পানি যাতে সংকট না হয় সেই দিকেও আপনারা লক্ষ্য রাখবেন। ছিপছিপে পানি রাখলে আপনার পাশকাঠি প্রচুর পরিমাণ বাড়বে, পাশকাঠি প্রচুর পরিমাণ, ধানের গোছা প্রচুর পরিমাণ মোটা হবে এবং যে সকল পাশকাঠিগুলো বের হবে এই ৩০ দিনের মধ্যে সেগুলো থেকে আপনি কাঙ্ক্ষিত কিন্তু ধান পাবেন। আর মনে রাখবেন, যদি আপনি বেশি পানি রাখেন জমিতে, একদম বেশি বেশি পানি যদি রাখেন আপনার জমিতে, তবে সেই ক্ষেত্রে মনে রাখবেন আপনার চারাগুলো কিন্তু কিলকিলে হয়ে থাকবে, চারা পুষ্ট হবে না, চারা মোটা হবে না, চারা কিন্তু পাশকাঠি কিন্তু তেমনভাবে বাড়বে না। তো অবশ্যই জমিতে ছিপছিপে পানি রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটা উপকার আসবে, তো তাদেরও উপকার হবে, আর আমরাও কিন্তু তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহ কাজ করবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন, এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।